জিলহজ মাস মুসলিমদের কাছে খুব গুরুত্বপূর্ণ। এ মাসের প্রথম দশ দিন বিশেষ ফজিলতপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জিলহজের প্রথম দশকে ইবাদত বন্দেগী করা আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। এর প্রতিটি রোজা এক বছর রোজা রাখার সমান সওয়াব রাখে, আর প্রতিটি রাতের ইবাদত শবে কদরের ইবাদতের সমান সওয়াব রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দশকের ব্যাপারে ইরশাদ করেন, আল্লাহ তাআলার নিকট জিলহজের দশ দিনের নেক আমলের চেয়ে অধিক প্রিয় অন্য কোনো দিনের আমল নেই। আরাফা তথা জিলহজের নয় তারিখের রোজা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আরাফার দিনের রোজার ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী যে তিনি এর দ্বারা এক বছর আগের এবং এক বছর পরের অর্থাৎ দুই বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আরাফার দিনের রোজা এক হাজার দিন রোজা রাখার সমান সওয়াব রাখে। জিলহজ মাসের আমল সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি কোরবানি করতে চায় সে যেন জিলহজের চাঁদ দেখার পর চুল ও নখ না কাটে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা এই দিনগুলোতে বেশি বেশি করে তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর, আল্লাহু আকবার এবং তাহমিদ আলহামদুলিল্লাহ পড়বে। জিলহজ মাসের নয় তারিখ ফজরের নামাজ থেকে তেরো তারিখ আসরের নামাজ পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত ফরজ নামাজ শেষে তাকবীর বলবে। এটাকে তাকবীরে তাশরিক বলা হয়। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তোমরা নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহকে স্মরণ করো। তাকবীর হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু। আল্লাহ তাআলা বড়, আল্লাহ বড়, আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নেই। আল্লাহ বড়, আল্লাহ বড়, সব প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জিলহজ মাসের বরকত থেকে কল্যাণ মতি হওয়ার সৌভাগ্য দান করুন। আমিন।